আসসালামু আলাইকুম। Potti Diye Salwar কাটিং এবং সেলাই করে নিব। এজন্য এখানে আমি দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, ছত্রিশ ইঞ্চি লম্বা, চল্লিশ ইঞ্চি হিপ সাইজ এবং কোমর হচ্ছে আটত্রিশ ইঞ্চি। পুরো কাপড়টা যেমন ছিল তেমনভাবে এখানে আমি খুলে নিচ্ছি। দুই ভাজে চার পাট কাপড় এখানে আমি উপরের দিক থেকে মার্জিন ধরে নিচ্ছি। তো এই মার্জিন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। যেহেতু আমি কাবলি পাজামা তৈরি করে নিব, উপরের দিক থেকে এখানে আমি বেল্ট ধরে নিচ্ছি। বেল্ট এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি ধরে এখানে আমি নিচের দিক থেকে লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বা দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় বেশি করে নিচ্ছি, যাতে করে নিচের দিক থেকে বক্রম লাগিয়ে এখানে আমি ফোল্ড করে নিতে পারি। তো যেহেতু কাবলি পাজামা, এখানে আমাদের নিচের দিকে মোটা করে এখানে আমি কাপড় অ্যাড করব, যার কারণে এখানে আমি নিচের দিক থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। লাইন করে দিচ্ছি। লাইন করার পরে এখানে আমি হাই মেজারমেন্ট করে নিব। চল্লিশ হিপ সাইজের জন্য এখানে আমি হাই দিয়ে দিচ্ছি সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। উপরের দিক থেকে এখানে আমাদের বেল্টের অংশটা ধরে সাড়ে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সাড়ে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করার পর এখানে আমাদের যতটুকু পরিমাণ কাপড়, মানে এখানে হচ্ছে দুই হাত বহরের কাপড়, এখানে আমি বহরটা আরেকটু বাড়তি করার জন্য পট্টি লাগিয়ে নিব। তো পট্টি লাগানোর জন্য এখানে আমাদের বাড়তি যে কাপড়টা হবে সাইডের দিক থেকে এটা দিয়ে পট্টি লাগিয়ে দিব। তো প্রথমে আমি এখানে নিচের কাপড়টা কাট করে নিচ্ছি। এই কাপড়টা দিয়ে বেল্ট তৈরি করে নিব। কাপড়টা সরিয়ে রাখলাম। এখন এখানে আমাদের পট্টির জন্য যখন আপনারা সালোয়ারটা কাটিং করবেন, মানে পট্টি দিয়ে সালোয়ার কাটিং করতে হলে এখানে আপনাদের যতটুকু পরিমাণ হাই ধরেছিলেন তার আড়াই ইঞ্চি নিচে প্রথমে একটা মার্কিং করে দিবেন। মার্কিং করে দিয়েছি, লাইন করে দিয়েছি। এখন আমি যেটা করব, মহড়াটা নিয়ে নিচ্ছি, মহড়া ছয় ইঞ্চি এবং এখানে আমি আরও বাড়তি করে কাপড় ধরে নিচ্ছি মার্জিন, সেলাই মার্জিন। এখন হাতের সাহায্যে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো হাতের সাহায্যে শেপটা দিলে সুন্দরভাবে শেপটা হয়ে যাবে। ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। এখন এখানে আমাদের চারটা পার্ট কাপড়, দুইটা পার্ট কাপড় দিয়ে এখানে আমি পট্টিটা তৈরি করে নিব। পট্টিটা তৈরি করার জন্য কাপড়টাকে এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে এবং এই সাইড থেকে এখানে আমি ফোল্ড করে দিব। খেয়াল করবেন, বন্ধ সাইড থেকে খোলা সাইডের দিকে ফোল্ড করে বাড়তি অংশটুকু কাট করে নিচ্ছি। কাট করার পরে এখানে আমাদের এই যে খোলা সাইডটা, খোলা সাইডটা এখানে আমি আমার দিকে রেখে বন্ধ সাইডটা অপোজিট দিকে রেখে এভাবে করে মার্জিন ধরে এখানে আমি বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দেওয়ার পর এখানে আমি উপরের দিক থেকে বেল্টের অংশটা ধরে হাই মেজারমেন্ট করে দিব। হাই নিয়েছিলাম কত ইঞ্চি পরিমাণ? সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। উপরের দিকে বেল্টের অংশটা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং উপরের দিকে বেল্টের অংশটা ধরে সাড়ে চোদ্দ ইঞ্চিতে আমি মার্কিং করে দিচ্ছি এবং মার্জিন ধরে নিচ্ছি। এখন নিচের দিক থেকে এখানে আমাদের শেপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিয়েছি। এখন উপরের বাড়তি অংশটুকু কাট করে দিচ্ছি এবং নিচের বাড়তি অংশটা এখন আমি কাট করে নিব। তো কাট করার জন্য এখানে আমি নিচের পাটটা আলাদা করে রাখলাম। এখন পট্টির অংশটা নিয়ে এভাবে করে আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি এবং এই যে মার্জিনটা ধরে নিয়েছিলাম এখানে আমি সোজা করার জন্য দুই পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে এখানে আপনাদের সুন্দরভাবে হয়ে যাবে। পট্টিটা আমাদের রেডি। ফোল্ড করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু পট্টিটা এরকম হবে, ঠিক আছে? সেলাই করলে আপনারা বুঝে নিতে পারবেন। বাড়তি যে কাপড়টা ছিল এখানে আমাদের দুই পাট কাপড়। কিভাবে আপনারা কোমর অনুযায়ী কাপড়টা নিয়ে নেবেন, হিপ যত হবে তাকে আপনারা দুই ভাগে ভাগ করবেন। এখানে হিপ হচ্ছে চল্লিশ ইঞ্চি, আমি এক ভাগ নিচ্ছি বিশ ইঞ্চি এবং লুজ ধরে নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ, মোট চব্বিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। লাইন করে দিচ্ছি। বাড়তি কাপড়টা এখানে আমি কাট করে নিব। প্রথমে এখানে আমি দেখিয়ে দেই, প্রথমে এখানে আমি মার্জিনটা নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ এবং বেল্ট হচ্ছে এখানে আমাদের ছিল লম্বার দিক থেকে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে রাবার ফোল্ডিংয়ের জন্য এখানে আমি আরও দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি করে নিয়েছি। তো রাবারের প্রস্থ যতটুকু হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় বেশি নেবেন। এখানে আমাদের রাবারের প্রস্থ এক ইঞ্চি, এখানে আমি হাফ ইঞ্চি নিয়ে মোট দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেলাই করার জন্য প্রথমে এখানে আমাদের পট্টিগুলো লাগিয়ে নিতে হবে। তো মেইন পার্টটা নিয়ে নিচ্ছি, যে কোনো একটা পার্ট নিয়ে নিব। একটা পার্টকে এখানে আমি এক সাইডে পার্টটা নিয়ে সোজা সাইডে মেইন পার্টটা রেখে পট্টির কাপড়টা উল্টা সাইডে রেখে নিচ থেকে উপরের দিকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং উপর পর্যন্ত সেলাইটা নিয়ে যেয়ে এখানে আমাদের এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমাদের একটা পট্টি লাগিয়ে নিয়েছি এবং একটা পট্টি এভাবে করে লাগানোর পর অপোজিট যে আরেকটা পার্ট আছে, অপোজিট আরেকটা পার্ট এভাবে করে আমি উপর থেকে মিলিয়ে ধরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমাদের সেলাই করে নিতে হবে পট্টির উপর বসিয়ে নিয়ে, ঠিক আছে? এভাবে করে সমান করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এভাবে করে পট্টির উপর সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং মার্জিন ধরে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ওই একইভাবে এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব, তার মানে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে।
নিচের পাটটা দেখে নিলেন, এক্সেস পার্টটা যেই দিকে থাকবে, আমার হাতের ডান সাইডে হচ্ছে এক্সেস পার্ট, সেই দিক বরাবর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। একটা পট্টি যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট যে আরও একটা পট্টি আছে ওই আরও একটা পট্টি একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে পট্টিগুলো আপনাদের অ্যাটাচ করে নিতে হবে সেম একই উপায়ে, ঠিক আছে? এভাবে করে পট্টিগুলো লাগিয়ে নেওয়ার পর এখানে আমি যেহেতু কাবলি পাজামা কুচি করে নিব, কুচি করার জন্য এভাবে করে ধরে নিয়েছি। ধরে নিয়ে এখানে আমি ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। কতটুকু পরিমাণ কুচি করবেন সেটা ডিপেন্ড করছে এখানে আপনাদের কোমরের যে কাপড়টা আপনারা কাট করে নিয়েছেন সেই অনুযায়ী এখানে আপনাদের কুচিগুলো করে নিতে হবে। কুচিগুলো করার পর এখানে আমাদের কোমরের যে পার্টটা আছে সেই পার্টে বরাবর এখানে আমাদের ধরে নিতে হবে এবং দেখে নিতে হবে যদি কুচি কম হয় তাহলে কুচিগুলো আপনাদের খুলে কোমর অনুযায়ী এখানে আপনাদের রেডি করতে হবে। আর যদি কুচি বেশি হয় তাহলে আরেকটু কুচি দিয়ে নিতে পারেন। দুই সাইড বরাবর এখানে আমাদের কাটপাট করে দিতে হবে। তো এইভাবে করে আমি কুচি করে নিয়েছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি কাট করে নিয়েছি। তো সাইড বরাবর এখানে আমি কাট করে কিসের জন্য নিয়েছি সেটা পরে বলছি। এখানে আমি বেল্টের যে পার্টটা আছে এই বেল্টের পার্টটা এখানে আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে ঠিকঠাক মতো আছে কিনা সেটা দেখে নিলাম, আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো আছে। এখন মহড়ার জন্য এখানে আমি এক ইঞ্চি পরিমাণ প্রস্থের দিক থেকে বক্রম নিয়ে নিয়েছি। বক্রমের পার্টটাকে এখানে আমাদের মেইন পার্টটাকে উল্টা সাইডে বসিয়ে বক্রমটাকে এভাবে করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে নিয়ে মানে ফোল্ড করে দিচ্ছি উল্টা সাইডে এবং ফোল্ড করে দিয়ে এভাবে করে বক্রমটাকে বসিয়ে নিচ্ছি। বক্রমটা এখানে আমাদের একটু কম, যার কারণে এখানে আমি এভাবে করে বাড়তি কাপড়ের উপর বক্রমটাকে বসাইনি। যাই হোক, আপনারা একটু বেশি করে ধরে নেবেন, মানে কেটে নেবেন। এখন আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। যেহেতু কাবলি পাজামা, এখানে আমি পায়ের দিকের যে মহড়াটা, মহড়াতে বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আমি এই ডিজাইনটা করে নেব। খুবই সাধারণ সিম্পল ভাবে সেলাই করব এবং সেলাইগুলো যাতে সমান হয় সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে আপনারা অনেকে চারটা সেলাই নেয়, অনেকে পাঁচটা সেলাই নেয়, অনেকে ছয়টা সেলাই নেয়। তো আপনারা যে যার রুচি মতো বা টেস্ট মতো এখানে সেলাইগুলো দিয়ে নেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আমি সমান দূরত্ব মেনটেন করে এভাবে করে সেলাই করে নিয়েছি। দুই সাইডের মহড়ায় এখানে আমি এভাবে করে সেলাই করে দিয়েছি। তো সেলাই করার পর এর লুকটা কিন্তু এরকম হবে। তো সেলাই করার পর এখন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের দুই পা এভাবে করে সেলাই করে দিতে হবে। প্রথমে একটা পা থেকে অপোজিট পা পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব।
তো যেভাবে করে আপনারা মার্জিন ধরে ছিলেন সেই অনুযায়ী এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। ঘুরিয়ে সেলাই করে দিব যাতে করে এখানে আমাদের ডাবল সেলাই হয়ে যায়। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। অফ ক্যামেরাতে এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। এখন ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। ছোট ছোট করে কাটমার্ক করে দিবেন, তাহলে আপনাদের এই সালোয়ারটা সুন্দরভাবে টেনে ধরবে না এবং এখানে আপনাদের সুতাগুলো খুলে আসবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ছোট ছোট কাটমার্ক করে দেওয়া কমপ্লিট। এভাবে করে সুন্দরভাবে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের লোয়ার পার্টটা রেডি। এখন আমাদের টপ পার্টটার সাথে লোয়ার পার্টটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রথমে বেল পার্টটা রেডি করে নিব। এখন আমি বেল পার্টটা রেডি করার জন্য বেল্টের দুই সাইডের অংশগুলো এভাবে করে আমাদের জোড়া লাগিয়ে নিতে হবে, যেহেতু আমাদের দুইটা পার্ট বেল্টের। তো একটা সাইডে আমি সেলাই করে নিয়েছি, ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এই সাইডটাই একইভাবে সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের দুই সাইডে সেলাই করা কমপ্লিট। এখন মিডিল বরাবর এখানে আমাদের কাটমার্ক করা ছিল। তো বেল্টের অংশটা এভাবে করে আমি নিয়ে নিচ্ছি। বেল্টের অংশটা এখানে আপনাদের সোজা সাইডে নিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের নিচের যে পার্টটা সেই পার্টের মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো মিডিল বরাবর বসিয়ে দিয়ে খেয়াল করবেন বেল পার্টের সাইড এবং এখানে আপনাদের নিচের দিকে যে কুচির পার্টটা সেই কুচির পার্টের সাইড সমান করে ধরে নিতে হবে এবং এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি কুচি করার সময় যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের হাতের ডান সাইডে এক পয়েন্ট পরিমাণ গিয়ে, মানে ওই সেলাইটার নিচে গিয়ে এখানে আপনারা সেলাই করে দিবেন এবং সাইডের দিকের পোর্শনের সাথে সাইডের দিকের পোর্শন মিলিয়ে দিয়ে এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। তো নিচের উপরের দিকের বেল পার্টটার সাথে নিচের দিকের লোয়ার পার্টটা এভাবে করে মিলিয়ে আপনারা যখন সেলাই করবেন তখন আপনাদের এই সালোয়ারটা সাইডের দিকে সরে যাবে না। অনেক সময় দেখা যায় যে সালোয়ার সেলাই করার পর এক সাইডে সরে যাচ্ছে পায়ের দিকের অংশগুলো। আপনারা যদি এভাবে করে মিলিয়ে সেলাই করেন তাহলে ইনশাআল্লাহ সালোয়ারটা এক সাইডে সরে যাবে না। এভাবে করে সেলাই করার পরে এখানে আপনাদের এক্সেস পোর্শনটা যেই সাইডে সেই সাইড বরাবর এখানে আমি টপ স্টিচ বা চাপ সেলাই করে দিচ্ছি। এভাবে করে চাপ সেলাইটা করে দিতে হবে। এভাবে করে যখন আপনারা চাপ সেলাইটা করবেন তখন আপনাদের সালোয়ারটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। এভাবে করে সালোয়ারটা আমি সুন্দরভাবে টপ পার্টের সাথে লোয়ার পার্ট মানে বেল পার্টের সাথে নিচের দিকের কুচি পার্টটা আমি লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণের লেন্থে এখানে আমি মানে এক ইঞ্চি পরিমাণ প্রস্থে এখানে আমি রাবার নিয়ে নিয়েছি। রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে নিচ্ছি। রাবার কতটুকু নেবেন সেটা হচ্ছে রাবার মানে আপনাদের যার জন্য তৈরি করছেন বা নিজের জন্য তৈরি করলে আপনাদের কোমর যতটুকু হবে তার চাইতে এখানে আপনারা চার ইঞ্চি রাবার কম নেবেন। এখানে আমি রাবারটাকে এভাবে করে অ্যাটাচ করে বসিয়ে দিচ্ছি, রাবারটা যাতে করে ছিঁড়ে না যায়। রাবারটা এভাবে করে রেডি করার পর এখানে আমি রাবারটাকে চার ভাগে ভাগ করে নিব এবং এখানে আমি বেল পাটটার যেহেতু আমাদের মিডিল বরাবর সেলাই করা আছে, এখানে আমি দুই সাইডে কাটমার্ক করে দিলাম। কাটমার্ক করে দিয়ে এখানে আমি রাবারটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখন রাবারের চারটা পার্টের সাথে মেইন পার্টের চারটা পার্ট এভাবে করে অ্যাটাচ করে দিতে হবে। খেয়াল করবেন এখানে আমাদের রাবারের জন্য এক্সেস কতটুকু কাপড় নিয়েছিলাম, এখানে কাটমার্ক করা আছে, সেই বরাবর রাবারটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর উপরে যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে রাবারটাকে মেইন পার্টের সাথে এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি। রাবারটাকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি এবং মেইন পার্টের চারটা ভাগের সাথে রাবারের চারটা ভাগ এভাবে করে আমি অ্যাটাচ করে দিচ্ছি। তো বেল পার্টের উল্টা সাইডে এখানে আমি রাবারটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং উপরের দিকে যে বাড়তি কাপড়টা এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে আমি চারটা ভাগে সেলাই করে নিয়েছি। এখন আমাদের বাড়তি কাপড়টার সাথে এভাবে করে টেনে ধরতে হবে এবং রাবারটা সহ মেইন পার্টটা এভাবে করে টেনে ধরে এভাবে করে আমি রাবারের উপরে এখন সেলাই করে দিচ্ছি। তো আমি যেভাবে করে চারটা ভাগ করে নিয়েছিলাম, প্রতিটা ভাগ এভাবে করে টেনে ধরছি এবং টেনে ধরে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে আপনারা মোটা রাবার লাগাতে চান না, মোটা রাবার লাগাতে অনেক ধরনের প্রবলেম আপনাদের ফেস করতে হয়। তো এই নিয়ম ফলো করে আপনারা যারা নতুন সেলাই করে নেবেন তখন আপনাদের রাবার লাগাতে প্রবলেম হবে না। এখন আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করার পর এখানে খেয়াল করবেন এই যে খোলা সাইডটা অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে টেনে ধরবো এবং টেনে ধরে এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের চারটা ভাগে ভাগ করা ছিল, যার কারণে এখানে যখন আপনারা টানছেন তখন খুব সহজভাবে এখানে আপনারা টেনে সেলাই করে নিতে পারবেন। এভাবে করে সেলাই করে নিয়েছি এবং সেলাই করার পর এই লুকটা দেখেন কত সুন্দর এসেছে। এখন জাস্ট মিডিল বরাবর এভাবে করে সেলাই করে দিচ্ছি যাতে করে এখানে আমাদের রাবারটা ভেঙে না যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে রাবারটা লাগিয়ে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এই পট্টি দিয়ে সালোয়ারটা আমি তৈরি করে নিয়েছি। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।